হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন ক্যামেরাটা একটু এদিকে করেন আপু। সব নতুন বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছি, একদমই আকর্ষণীয় কালার সব, ঠিক আছে?
আজকে বুটিক্সের মধ্যে আবারও দারুণ কিছু কালেকশন থাকবে।
এখানে টু পিস আছে, টু পিসগুলো আমরা প্রথমে দেখাই নিব, তারপরে এক করে সব দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
থ্রি পিসগুলো টু পিস থ্রি পিস দুটাই আছে।
সাইড করে নেই।
আমরা এখন একটা একটা করে দেখায় দিব। প্রথমে কি দেখাচ্ছেন ভাইয়া?
প্রথমে দেখাই দিচ্ছি টু পিসটা, যেগুলো একদমই হোলসেল রেট 450 টাকা করেছে আছে। এই যে দেখেন কত সুন্দর, যারা নিচে কাজ করা, কিন্তু নিচে এই যে এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এবং ভেতরে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
অনেক সুন্দর কিন্তু।
আর রন্নাটা হচ্ছে ফুল পাঁচ হাত, খুবই বড় রন্না। এই যে এটার কালার আছে আরো, আমরা কালারগুলো খুলে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে পেয়ে যাবেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। আর প্রথমে কিন্তু ভাইয়া টু পিসগুলো দেখায় দিল। এটার সাথে এগুলো কত করে থাকছে টু পিসগুলো?
এগুলা থাকতেছে মাত্র 450 টাকা, ঠিক আছে? এই যে দেখেন এদিকে এখানে আছে, ওখানেও আছে, এই যে এগুলাও কিন্তু অনেক আছে।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র 450 টাকা। অনেক আছে, মানে পাইকারদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এই যে এখানে প্রচুর থ্রি পিস টু পিস আছে, আপনারা অর্ডার করতে পারেন।
এই যে তারপরে দেখাই দিচ্ছি কারচুপির মধ্যে অনন প্লাসের, খুবই সুন্দর থ্রি পিস গুলো কিন্তু খুবই সুন্দর।
বুটিক্সের মধ্যেই বেশি। আচ্ছা,
এই যে দেখেন বানালে কতটা সুন্দর লাগে, পুরোটাই কারচুপি কাজ করে। যে এখানে পেটি আছে, এগুলো কিন্তু রন্নার ভেতরেও কাজ করা।
কালার আছে,
এগুলো থাকতেছে একদমই অফার প্রাইসে।
এগুলো থাকবে একদমই অফার প্রাইজে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন। অনেক অনেক ডিজাইন আছে, এটার কালার আছে দেখেন,
এটার কালারগুলো আমি ফালাই দিচ্ছি এবং প্রাইসগুলোও বলে দিচ্ছি, সবগুলোই কিন্তু অনন প্লাসের। এই যে কচু পাতা কালার, এই দেখেন, এই যে অরেঞ্জ কালার,
অনেক সুন্দর সুন্দর কালার।
এটা চারটা কালার, চারটা কালারই দেখাই দিলাম। এগুলো থাকতেছে মাত্র 550 টাকা।
550 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 550 টাকায়।
এই যে সাদা, তারপর একটা দেখেন সাদার ভেতরে খুবই সুন্দর। আমরা কিন্তু সাদা কাস্টমারদের চাহিদার কারণে আমরা আবার নিয়ে আসছি সাদা। এই যে দেখেন সাদাগুলো একটু দেখাই দেন আপনি ক্যামেরাটা ওদিক করে।
অনেক কালেকশন আছে,
আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটিতে সাদা প্রোডাক্ট আছে।
ঠিক আছে।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর অন্যায় কাজ করা কিছু থ্রি পিস কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি সব ধরনের কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলো কত করে থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকতেছে সব 550 টাকা, টু পিসটা হচ্ছে 450 টাকা।
আচ্ছা, টু পিসটা থাকবে 450, আর এছাড়া যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু থাকবে আপনাদের মাত্র 550 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন আপু ওড়নাটা কত সুন্দর মাল্টি কালার। এটার কালারটা হচ্ছে, এটা কফি কালার, এটা হচ্ছে মেরুন কালার।
খুবই সুন্দর
দেখেন
কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এটা কিন্তু কাতান পাড়ের কাজ। এই যে দেখেন প্রিন্টে কাতান প্রিন্ট।
কাতান, এটা ওড়নাটা খুব সুন্দর প্রিন্টটা।
এই যে এটার কালার হচ্ছে, এটা ব্ল্যাক কালার কিন্তু, এটা হচ্ছে ব্ল্যাক কালার
আর এগুলোর কিন্তু বহর, ওড়নার কিন্তু বহরটা হচ্ছে 2.5 হাত 5 হাত, তাই না?
বাই 2.5 হাত বাই ফুল 5 হাত, নামাজির ওড়না।
5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা ওড়নাটা দিয়ে।
এটারও কালার আছে। 550, মাত্র 550। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর কালার।
এত এত কালার, এত এত ডিজাইন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে দেখেন কত সুন্দর ওড়না।
ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে সাদার ভেতরে এগুলো কিন্তু প্রত্যেকটারই হাতার কাপড় এক্সট্রা আছে, একদম নতুন।
অনেক সুন্দর,
এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটাও কাজ করা, যেগুলোর সাথে যা আমরা সব বলে দিব আপনাদের। এই যে ওড়নাতে কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে, এই যে কাছে নেন আপনি তাহলেই বুঝতে পারবেন। দেখেন
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, আর যারা 10 পিস নেবেন তাদের তো জানেন delivery charge free.
10 পিস নিলে Delivery charge free. এটা ব্যবসায়ীদের জন্য একটা ভালো অফার। অনেকে আপুরা আছেন যারা নতুন ব্যবসা শুরু করেছেন, দুইটা দুইটা করে আপনারা নিতে পারেন।
9 পিস নিলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি হবে না, 10 পিস নিতে হবে আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে সেক্ষেত্রে।
আচ্ছা, যারা ডেলিভারি চার্জ ফ্রি নেবে। অনেক কালার আছে দেখেন, মানে ডিজাইনও অনেক, কালারও অনেক, কোনোটার কিন্তু কোনোটা ইয়ে নাই।
ওনারা কিন্তু এটার মাল্টি কালার সবাই জানে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো 550 টাকায় ভাইয়ারা দিয়ে দিচ্ছে। একদম কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসগুলো 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনি একটু বলবেন আমরা কেমন কালেকশন সেল করি, কারণ আপনার তো আমাদের সবার রেগুলার কাস্টমার।
জি, ভাইয়াদের কাপড় খুবই সুন্দর। দেখেন, দ্রুত অর্ডার করতে হবে। সবগুলো ওড়না কিন্তু একদম বড়, মানে নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারেন।
খুবই ভালো মানসম্মত।
ওড়নাগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
অনেকে প্রাইস রেঞ্জ কম শুনে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে এগুলো কি কাপড় ভালো হবে কিনা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে একদম হোলসেল রেটে দেওয়া থাকে আমাদের, যার কারণে প্রাইস রেঞ্জটা এত কম।
কাপড় ভালো হবে। জি,
এটার কালার হচ্ছে হলুদ কালার।
এই যে দেখেন, খুব সুন্দর একটা কালার।
এই যে হোয়াইটের ভেতরে আরেকটা
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
সাদা, ওড়না কিন্তু কাজ করা।
ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং সব জায়গাতেই কিন্তু একটাই ডেলিভারি চার্জ।
টেকনাফ টু তেতুলিয়া 150 টাকা ডেলিভারি চার্জ 5 পিসের।
জি,
6 পিস হলে তখন ডেলিভারি চার্জটা বেশি আসে, তখন দেখা যাবে সেটা আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে অবশ্যই।
যোগাযোগ করবেন।
দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে রেড কালার, এই যে কালো, ব্ল্যাক।
দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
জি একদমই, এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। কালার দেখে অনেক সুন্দর,
বগুড়ার দইয়ের কালার কিন্তু হবে।
খুব সুন্দর।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা
আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলাতেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং দেশের বাইরেও যায়।
এই ওড়নাটা অনেক সুন্দর, হোম ডেলিভারি। জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু।
এটা কিন্তু অনেকদিন পরে আসলো এই থ্রি পিসটা। দেখেন এটা কিন্তু জামার সামনের পার্ট, ফ্রন্ট সাইড, এটা হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
আচ্ছা,
রোনাটাও কিন্তু ওই ব্যাক পার্ট প্রিন্ট, এই যেটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিবেন তাহলে ভাইয়ারা বুঝতে পারবে।
এই যে দেখেন গোলাপির মধ্যে খুবই সুন্দর কালেকশন কিন্তু, এটা কিন্তু নতুন আসছে অনেকদিন পর।
চলো চলো।
অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, ভিডিও অফ আছে। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কালার, এই যে চারটা কালার, খুবই সুন্দর কালার।
দেখেন যেটাই নেবেন এগুলো কিন্তু কালার।
ওন্না বেশি দেখা তো খুলে সেই জন্য।
এই যে দেখেন
এই যে সাদা, যার নাই কোনো বাধা।
খুবই সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, প্লাস সব কিছু ভিডিওতে বলা থাকে।
এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু ওড়নাতে কাজ করা।
আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এবং এগুলোর দাম থাকছে ৫৫০ টাকা। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য কিন্তু ভাইয়ারা এগুলো বেশি নিয়ে আসে এবং একটা ভিডিওর মাঝে আমরা
এটা কিন্তু ওড়না, এটা তো ওড়না সবাই জানে
এই যে এটা কালার
চেষ্টা করি অনেক
কম বেশি।
আপু, এটা ব্ল্যাক কালার, এটা রেড কালার।
কালেকশন দেখায় দেওয়ার। রেড কালার অনেক সুন্দর কালার। এই যে এটা কিন্তু এটা কি কাঠালি হলুদ, তাই না?
হ্যাঁ, এই যে এটা ওন্না, এই যে এটা কালার রেড কালার,
এই যে দেখেন এটা কালার হচ্ছে রেড কালার,
অনেক সুন্দর।
এই যে সাদা। লাস্ট কালেকশনের দিকে আমরা চলে আসছি।
আর অল্প কিছু কালেকশন আছে আমরা দেখায় দিব।
একটা ডিজাইন।
অনেক সুন্দর।
এই যে এটা ওন্না
এই যে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রিন্টের। এটা
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই যে এটা কিন্তু একদমই ভিন্ন ডিজাইন। এগুলো কিন্তু কোয়ালিটি সেম, তবে ডিজাইনগুলো আলাদা। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আবারও বলি যে 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 9টা নিলে কিন্তু ডেলিভারি চার্জ আবার দিতে হবে।
এটার কালার আপু এই যে
রেড কালার, উল্টা দাও, উল্টা দাও, উল্টা দাও।
এটা হলো রেড কালার, ঠিক আছে। এটা এই যে এটা ডিজাইন,
উল্টে আরেকটা খুব সুন্দর কালার আছে দেখেন।
এটা হলো হলুদ, এই যে এটা।
এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 40, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
লালটা।